তো অনেক দিন আমি বই নিয়ে কোনো রকম ভিডিও বানাইনি এবং আমাকে একজন বোধহয় বলেছিল যে দাদা তুমি বইমেলা থেকে যা যা বই নিয়েছো সেগুলো দেখাও, সেগুলো নিয়ে কথা বলো। কিন্তু আমি সাতষট্টিখানার ওপরে আমি বই কিনেছি। রিসেন্টলি কলেজ স্ট্রিটেও গেছিলাম, আমি কিছু সেখান থেকে বই কিনেছি। বই নিয়ে কথা বলাটা মানে আমার মানে বেশ চাপের ব্যাপার আর সময়েরও একটা ব্যাপার আছে, বাট যাই হোক। তো লাস্ট আমি দগ্ধজাতক নিয়ে কথা বলেছিলাম, একটা ট্র্যাজেডি উপন্যাস, বিনোদ ঘোষাল রাইটারের নাম, অন্তরীপ পাবলিকেশন থেকে পাওয়া যাচ্ছে। এবং আমি ভিডিওটা এরকম ফরম্যাটে বানিয়েছিলাম যে পরমব্রত এটাকে ইজিলি চাইলে বড় স্ক্রিনে অ্যাডাপ্ট করতে পারে। ভয়ানক দুঃখের একটা গল্প, একটা ছেলের মা মারা গেছে এবং মাকে দাহ করে ফেরার সময় তার আইসক্রিম খেতে ইচ্ছা করেছে। তারপর থেকে মানে ওই আইসক্রিম খাওয়ার সময় তার লাইফের পুরো ফ্ল্যাশব্যাক তার মাথার মধ্যে ঘুরপাক খাবে। তো রিসেন্টলি আমি যত বই পড়েছি, পড়ে আমার মনে হয়েছিল যে এই বইটার মতো ভয়ানক দুঃখ আমাকে এর মধ্যে কোনো সিনেমা বা কোনো বই দেয়নি। এটা পড়ে আমি এতটা দুঃখ পেয়েছিলাম, এতটা ইমোশনাল হয়ে পড়েছিলাম, রীতিমতো আমি কেঁদে ভাসিয়েছিলাম এই বইটা পড়ার সময়। কিন্তু ভাই গতকাল আমার সাথে একটা জিনিস হলো। তো হুমায়ুন আহমেদ বলে একজন ইন্টারন্যাশনাল খ্যাতিপ্রাপ্ত বাংলাদেশি রাইটার আছেন, লেখক। আমি এরকমভাবে কথা এই জন্যেই বলছি কারণ আমার চ্যানেলে আমি জানি যে কিছু লোকজন রয়েছে যারা বইটাই সম্পর্কে খুব একটা বেশি ওয়াকিবহাল নয় বা গল্পের বই পড়ার হ্যাবিটটা নেই, কারণ নয়তো তারা চাকরি বাকরিতে ব্যস্ত বা তারা ফিল্ম নিয়ে বেশি বিজি, সেই জন্য। তাই আমি অনুরোধ করব, যদিও হুমায়ুন আহমেদের নাম জানে না এরকম লোক হয়তো কমই হবে, আমি তাকে নিয়ে প্রচুর মাতামাতি দেখেছি, প্রচুর মাতামাতি দেখেছি, কিন্তু আমার নিজের কোনোদিন এক্সপিরিয়েন্স করা হয়নি যে কেন তাকে নিয়ে এত মাতামাতি করা হয়। আমি নিজে সেই কারণটা কালকে আমি বুঝতে পারলাম। কালকে আমি অফিস যাওয়ার সময় গাড়িতে বসে দেড় ঘন্টাতে nondito noroke আমি শেষ করলাম। এটা ওনার লেখা প্রথম উপন্যাস এবং হুমায়ুন আহমেদ বই লিখে এত রয়্যালটি উনি উপার্জন করেছেন যে ওনার বাড়িতে সুইমিং পুল আছে। এই ইনফরমেশনটা আমি এই বইটা পড়েই আমার সবথেকে কাছের বন্ধুকে কল করেছিলাম, সে আমাকে দিয়েছে। ইভেন কি এই বইটা পড়ে ক্লাস এইটের একটি মেয়ে মন্ত্রমুগ্ধ হয়ে রাইটারের কাছে এসেছিল। রাইটারের পরবর্তীকালে ওই ক্লাস এইটে পড়া মেয়েটি সাথে বোধহয় বিয়ে হয়েছিল, ঠিক আছে। তো আমার বন্ধু হুমায়ুন আহমেদের ব্যাপারে মোটামুটি এক্সপার্ট, তো সে আমাকে বলেছিল যে তুই যখন nondito noroke তুই যখন শেষ করবি, তোর মনে হবে যে ভগবান দুঃখ কাকে বলে, ট্র্যাজেডি কাকে বলে। তো আমার বন্ধু সঠিক কথা বলেছিল। আমি গতকাল nondito noroke শেষ করলাম এবং টু বি ভেরি অনেস্ট, এইটা পড়ার সময় আমি যতটা কান্নাকাটি করেছিলাম না, এই বইটা পড়ার সময় আমার চোখ দিয়ে এক ফোঁটা জল বেরোয়নি, because এটা এমন একটা দুঃখ না যেটা কাইন্ড অফ তোমাকে শখের মধ্যে পাঠিয়ে দিতে পারে। এবং অনাড়ম্বরভাবে, আড়ম্বর মানে হচ্ছে অনেক জাঁকজমক করে বিল্ড আপ দিয়ে কোনো কিছু তোমাকে শো করা হচ্ছে, ঠিক আছে, কিন্তু অনাড়ম্বরভাবে মানে খুব আনএক্সপেক্টেড, খুব হঠাৎ করে এমনভাবে তোমার কাছে ইমোশন ছুড়ে দেওয়া হবে যে তুমি তা ঠিক বুঝতে পারবে না। এবং এই শক ফ্যাক্টরটার জন্যই এই বইটা পড়ার সময় আমার কান্নাকাটি আমি করতে পারিনি বা আমার আসেনি, আর আমি অফিসের গাড়িতে ছিলাম, তো সেটা তো আলাদাই ব্যাপার। ভাই, nondito noroke এই বইটার নিয়ে একটা কনফিউশন আছে, আমি তোমাদেরকে বলে দিই। তোমরা যদি কলেজ স্ট্রিটে এই বইটা কিনতে যদি যাও, অনেক দোকানে দেখবে বইয়ের ভেতরে দুশো আশি টাকা দাম লেখা। যদি তোমাদের পকেট পিঞ্চ থাকে তাহলে ওই দুশো আশি টাকা দামের বইটা কিনবে না। কলেজ স্ট্রিটে ডিরেক্ট পত্র ভারতীতে চলে যাবে, নয় কোনো দোকানে ঢুকে বলবে যে আমাকে পত্র ভারতী থেকে বা ওদের যে নন্দিত নরকের প্রিন্টটা, ওই প্রিন্টটা এনে দিন। কারণ পত্রভারতীর যে প্রিন্টটা সেটার দাম হচ্ছে কি মাত্র একশো ষাট টাকা, দুশো আশি টাকা, একশো ষাট টাকা। ডিসকাউন্ট তুমি দুটোর ওপরেই তুমি পাবে। বাট তুমি কেন একটা বই যেটা একশো ষাট টাকার প্রিন্ট অ্যাভেলেবেল সেটা তুমি দুশো আশি টাকা দিয়ে কিনবে? ওকে, আমি গত সপ্তাহে কলেজ স্ট্রিটে গেছিলাম। এবার হুমায়ুন আহমেদের আমি দুটো বই কিনেছি এবার বইমেলা থেকে, হিমু সমগ্র টু, না তিনটে বই কিনেছি, একটা ভূতের সমগ্র, একটা হিমু সমগ্র, আর ওনার মিসির আলী বলে যে ক্যারেক্টারটা আছে ওটার একটা সমগ্র। এবার তিনটের কোনোটাই আমার পড়া চালু হয়নি। আমার বন্ধু আমাকে বলছিল যে তুই যখন এই সমগ্রগুলো যখন কিনলি তখন তুই তোকে আগে এটা দিয়ে শুরু করা উচিত ছিল। তো আমি দেখলাম যে এটা নেই, তো কলেজ স্ট্রিটে গিয়ে আমি তাই বেশ কিছু বই কেনার ছিল। আমার মনে হলো যে এটা আমি একবার খোঁজ করি, যদি আমার বাজেটের মধ্যে এসে যায় আমি নিয়ে নেবো। আর তখনই দেখলাম এই দুশো আট এই একশো ষাটের ব্যাপারটা। ভাই এই বইটা কিছু বই ভাই। গল্পটা কি, একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, সেখানে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে তিনটে সন্তান আছে, একটা বড় দিদি, মাঝখানে ছেলে একটা, আর একটা ছোট বোন। ওকে, একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে কি কি জিনিসপত্র হতে পারে বা কি কি হয়, তুমি প্রেক্ষাপটটা আজকের থেকে অনেকটা পেছনে তুমি নিয়ে যাও।
তার মধ্যে বড় দিদি যে, সে অ্যাকচুয়ালি মানসিক ভারসাম্যহীন খানিকটা, ঠিক আছে। এবং ভাই the chain of event, যা যা জিনিসপত্র এই বইয়ের মধ্যে হয়, কিন্তু মেন জিনিস হচ্ছে কি লেখনী। আমি একটা জায়গা পড়ে, এই যে আমি যে বললাম না যে দুঃখকে খুব অনাড়ম্বরভাবে তোমার দিকে ছুড়ে দেওয়া হয়, তো একটা ছেলের ফাঁসি হচ্ছে, ঠিক আছে, যেই ছেলেটার ফাঁসি হচ্ছে তার দাদা তাকে এসে জিজ্ঞাসা করছে যে তোর তোর কিছু বলার আছে, তুই কিছু বলবি আমাদেরকে? তার প্রেমিকার ব্যাপারে জিজ্ঞাসা করছে, ইয়াসমিনের কথা কিছু বলবি? না না। তাহলে মন্টু হাসলো, বলল তোমাদের আমি বড় ভালোবাসি দাদা। এখন হয়তো আমি তো মানে আমি তোমাদেরকে সত্যি বলছি আমি বোঝাতে পারবো না, ঠিক আছে। এখানে রাবেয়া বলে একটি মেয়ে আছে যার মৃত্যু হয়েছে, ঠিক আছে। আহ সেই পোর্শনটা কোথায়? আর কি আশ্চর্য, বেলা নটায় চুপচাপ মরে গেল রাবেয়া। তখন চারদিকে শীতের ভোরের কি ঝকঝকে আলো। না, আমি তোমাদেরকে না পুরো প্যারাগ্রাফটা পড়ে শোনাই। আমি তার কাছেই দাঁড়িয়ে আছি। নীল রঙের চাদরে ঢাকা রাবেয়ার শরীর নিষ্পন্দ হয়ে পড়ে আছে। একটা মাছি রাবেয়ার নাকের কাছে ভন ভন করছে। রাবেয়া হঠাৎ করেই বলে উঠল, পলাকে তো দেখতে পাচ্ছি না। পলা ওদের একটা কুকুর ছিল পোষা, যে হারিয়ে গেছে, সেই কুকুরটার কথা বলা হচ্ছে। ও খোকা, পলা কোথায় রে? আমরা চারিদিকে উদ্বিগ্ন হয়ে পলাকে খুঁজতে আরম্ভ করলাম। আর কি আশ্চর্য, বেলা নটায় চুপচাপ মরে গেল রাবেয়া। আমার তোতলামির জন্য আমার এরকম রিডিং পড়তে খুব অসুবিধা হয়। এই রাবেয়া কে, কেন সে মারা গেল, কি করে এই জায়গাটা অবধি এলো, এই পলা বলে কুকুরটার সাথে কি কানেকশন, এরকম মুড়ি মুড়কির মতো প্রচুর জায়গা ছড়িয়ে রয়েছে। এত হার্ড হিটিং না, পড়লে রীতিমতো বলছি বুকে কষ্ট হবে। আমি এই ডানকির রোস্ট ফোস্ট নিয়ে একটুখানি বিজি ছিলাম। আমি না আমার মুডটা কাইন্ড অফ চেঞ্জ করার জন্য আর হুমায়ুন আহমেদ আমার ফাইনালি শুরু করার জন্য আমি শুরু করেছিলাম বেশ কিছুদিন আগে। ওই অফিসের গাড়িতে যাওয়া আসার টাইমটা আমি পড়তে পড়তেই যাই। তো আমার হাফ পড়া হয়ে গেছিলো আগের সপ্তাহে, বাকি হাফটা আমি গতকাল শেষ করলাম জাস্ট। এবং শুধুমাত্র দুঃখ নয়, যে কোনো ইমোশনই কোনো বিল্ড আপ ছাড়া সাডেনলি তোমার সামনে আনা হবে।
এবং তারপরে একটুখানি দূরে গিয়ে না ঘুরিয়ে আবার ওই একই জায়গাতে আসা হবে। প্রথমে একটা জিনিসকে এস্টাবলিশ করে তারপর এরকমভাবে ঘুরে আবার সেখানটায় আসা, এই যে জার্নিটা, এটা অনেক রাইটার, অনেক ফিল্ম মেকার তাদের গল্প বলার স্টাইলে কিন্তু ইউজ করে, কিন্তু হুমায়ুন আহমেদ যেভাবে ইউজ করেছেন জাস্ট ভাবনার অতীত। এবং এই লেখকের একাডেমিক লাইফ, আমার বন্ধু আমাকে বলছিল, জাস্ট এতটাই সমৃদ্ধ, মানে ইনি এত শিক্ষিত একজন মানুষ যে বিয়ন্ড মানে আমরা কম্প্রিহেন্ডই করতে পারবো না, ঠিক আছে। এবং তার লেখা, এটা তো আমি পড়লাম, আমাকে আমার বন্ধু আরও কিছু নাম দিয়েছে, আর ওই সমগ্রগুলো আমাকে পড়া শুরু করতে হবে। এবার আমার পক্ষে পড়া খুব ইজি হবে, ঠিক আছে, এটা পড়ে। তবে হ্যাঁ ভাই, মানে এইরকম দুঃখের, এরমভাবে উনি দুঃখকে এস্টাবলিশ করতে পারেন, তো আমার ট্র্যাজেডি জিনিসটার ওপরে টান বরাবরই রয়েছে। এবার একটুখানি সামলে, হৃদয় সামলে আমাকে এর বই পড়া চালু করতে হবে। তোমরা কারা পড়েছো nondito noroke? দেখো, এটা কোনো বই রিভিউ টিভিউ না, এটা পাতি reaction. To be very honest, অধিকাংশ রাইটারই তাদের লেখা টেখা যেরকম আমি পড়ি, তাদের বই রিভিউ করার মতো আমি কেউ হতেই পারি না, ঠিক আছে। আমি হার্ডলি রিয়াকশান দিতে পারি। এবার অনেকে বলবে যে ফিল্মের ব্যাপারে তাহলে তুমি কেন এরকম মনে করো না? মনে করি না। অনেকে বলবে রাজকুমার হিরানিকে তুমি কেন এত গালাগাল দাও? ডানকিকে যেরকমভাবে আমি একদম পয়েন্ট বাই পয়েন্ট একদম যাকে বলে পুরো একদম ধূলিসাৎ করতে পারি না, ওনার প্রত্যেকটা সিনেমাকে এরকমভাবে ধূলিসাৎ করা যায়। খুবই ওপর চালা, খুবই ফেক ফেক ওপর ওপর, এবং খুবই গদগদে মেলোড্রামা ছাড়া কিছু বোঝে না লোকটা, ঠিক আছে। এবং ওনার কমেডির কোয়ালিটি, উনি একটা welcome বা ধামাল বা যদি তৈরি যদি করতেন না, বা হেরাফেরি, আমার থেকে অনেক বেশি রেসপেক্ট উনি পেতেন অ্যাকচুয়ালি। কারণ অ্যাবসার্ড ওয়েতে মানুষকে হাঁটানো খুব, মানে হাসানো খুব কঠিন, যেটা welcome হেরাফেরিতে করা হয়, ওয়েলকামে তো বিশেষ করে করা হয়, কিন্তু রিয়ালিস্টিকের মধ্যে দিয়ে মানুষকে হাসানো খুব একটা বেশি টাফ না আজকের দিনে। সেই জন্য মা জোকস এত বেশি চলে, এক্সকে নিয়ে জোকস, সেক্স করা নিয়ে জোকস এত বেশি চলে, কারণ মানুষ রিলেট করতে পারে। আরে রিলেট করতে পারলে পরে সেটার মধ্যে সেটার মধ্যে খুব একটা বেশি জিনিয়াস কিছু নেই ভাই। এই আমার রাগী গার্লফ্রেন্ডকে নিয়ে আমি চারটে জোকস বললাম, যে কেউ রিলেট করতে পারবে, হাসবে, that is not brilliance. হতে পারে তাতে কমেডি এলিমেন্ট রয়েছে, but that is not brilliance at all. যাই হোক, দগ্ধজাতক আর এই বইটা nondito noroke আর দগ্ধজাতক আমার রিসেন্ট টাইমে পড়া সেরা সেরা ট্র্যাজেডিগুলোর মধ্যে দুখানা বই আমি অবশ্যই বলবো। এবার এই বছর আমি যা বই কিনেছি, ঠিক আছে, তো সে পড়তে গেলে আরও খানা খাজানা অবশ্যই বেরোবে। তবে আমার কেন জানি না মনে হয় এই বইটাকে বিট করা খুব একটা খুব একটা ইজি ব্যাপার হবে না কোনো বই, কোনো বইয়ের জন্যই। ওকে, এনিওয়ে, চলো টাটা, বাই।